আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে লিঙ্কডইন পেজ কিভাবে আপনি ক্রিয়েট করতে পারেন সেই নিয়ে বিস্তারিত জানবো। লিঙ্কডইন পেজ কেন আপনি ক্রিয়েট করবেন? লিঙ্কডইন পেজ ক্রিয়েট করার মূলত কারণ হচ্ছে আপনি যখন বিজনেস ডেভেলপ করে ফেলবেন আস্তে আস্তে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা লিঙ্কডইন পেজের কিন্তু প্রয়োজন হবে। আপনি যদি ফেসবুকে কোনো বিজনেস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি সর্বপ্রথম আপনার প্রোফাইলের পরে কিন্তু একটা পেজ ক্রিয়েট করেন, পরবর্তীতে সেটাকে আপনি বুস্ট আপ করেন, সেটাকে অ্যাডস ম্যানেজারের মাধ্যমে অ্যাডস রান করেন, আর অনেক ধরনের কাজ করেন। কিন্তু আপনি যদি লিঙ্কডইনে আপনার বিজনেসকে প্রচার করতে চান, প্রসার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা পেজের অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে আজকে আমরা জানবো কিভাবে আপনি মূলত আপনার পেজটা ক্রিয়েট করতে পারেন ইন লিঙ্কডইন। সো আপনি যখন আপনার প্রোফাইলে আসবেন, এখানে কোথাও কোনো সুযোগ পাবেন না লিঙ্কডইন পেজ ক্রিয়েট করার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আপনি গুগলে লিঙ্কডইন পেজ বলে সার্চ করতে পারেন। সেক্ষেত্রে build your brand on LinkedIn, create a LinkedIn company page, এখানে যখন আপনি প্রেস করবেন তখন আপনি কিন্তু সেই সুযোগটা পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনি আপনার প্রোফাইলের মাধ্যমে কোথাও কোনো পেজ ক্রিয়েট করার সুযোগ সুবিধা পাবেন না। দেন এখানে বলতেছে ক্রিয়েট your page, আমি ক্রিয়েট your পেজে প্রেস করলাম। দেন বলতেছে আপনি কি আপনার কোম্পানির জন্য করতে চাচ্ছেন নাকি আপনার showcase page. Say for example আপনার একটা বিজনেস আছে, ওইটা একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু শোকেস পেজের মতো করে আপনি ওই বিজনেসের নেম দিয়ে একটা শোকেস পেজ বা এটা একটা সাব পেজ কিন্তু ক্রিয়েট করতে পারেন। আর এডুকেশনাল ইনস্টিটিউশন, আপনি মূলত এডুকেশন সেক্টরে আছেন, আপনার একটা ভালো একটা প্রতিষ্ঠানে পড়েন, সেই প্রতিষ্ঠানে একটা ইনস্টিটিউশন নেম দিয়ে কিন্তু আপনি খুলতে পারেন। আমরা যেহেতু কোম্পানি বেসড কাজ করতেছি সেই ক্ষেত্রে কোম্পানি আমরা সিলেক্ট করে নিলাম। আচ্ছা, এখানে আমরা একটা ডামি নেম দিয়ে দিচ্ছি, DigiMark Creative dummy, okay fine. Then আমাদের ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি, আমাদের ওয়েবসাইট লিঙ্কটা আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। দেন ইন্ডাস্ট্রি, আমাদের ইন্ডাস্ট্রিটা হচ্ছে মার্কেটিং রিলেটেড, সো আমরা মার্কেটিং সার্ভিস আমরা দিচ্ছি এগারো থেকে পঞ্চাশ। তো আমরা অর্গানাইজেশন টাইপ দিয়ে দিচ্ছি সোলো প্রোপ্রাইটরশিপ। দেন আমরা এখানে লোগো আপলোড করে দিচ্ছি, আমরা লোগো আপলোড করে দিচ্ছি, ট্যাগলাইনটা আমরা এখান থেকে কপি করে দিচ্ছি। বলতেছে I verify that I am an authorized representative, মানে আমি এই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি এটা বানাচ্ছি। সো আমি ক্রিয়েট পেজ দিচ্ছি। যখন ক্রিয়েট পেজ দিচ্ছি, ক্রিয়েট পেজ হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি কিন্তু অ্যাড ডিসক্রিপশন করে নেবেন, অ্যাড লোকেশন, এখানে অনেক কিছু করতে পারবেন। আপনি এখানে পোস্ট করতে পারবেন, আপনি এখানে পোল করতে পারবেন, আর্টিকেল শেয়ার করতে পারবেন। দেন আপনি কিন্তু এই লিঙ্কটা শেয়ার করে অন্য কাউকে কিন্তু দিলেই আপনার পেজে কিন্তু তারা ইনভাইট হইতে পারতেছে, ঠিক আছে। সো আপনি এখানে ক্রিয়েট দেওয়া মানে that means এখানে আপনি কোনো একটা কিছু করতেছেন। অ্যান্ড আপনি রিকমেন্ড টু এমপ্লয়িজ, আপনি আপনার এমপ্লয়ি যারা আছে তাদেরকে রিকমেন্ড করতে পারতেছেন। আপনি এডিট পেজ করতে পারতেছেন, সেটিংয়ে আমরা চলে যাচ্ছি। দেন এখানে আপনি ম্যানেজ এডমিন করতে পারবেন, যে এখানে মূলত কাকে কাকে অ্যাডমিনশিপ দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি অ্যাডমিন রাখতে পারেন।
দেন আর কি অপশন আছে, ম্যানেজ ফলোয়িং, মূলত আপনি কাউকে ফলো করতে চাইলে এখান থেকে ফলো করে নিতে পারেন। ম্যানেজ ডোমেইনস, আপনি এখানে যদি টার্ন অন ভেরিফিকেশন আপনি যদি ডোমিনেট করে দেন সেক্ষেত্রে আপনি এটা ম্যানেজ করতে পারবেন। ফোর্থ ওয়ান হচ্ছে my company, trading কোয়ার্কের কন্টেন্ট, ফাইন। দেন আমরা যদি নিচে যাই জবস, এখন আপনি চাইলে এখান থেকে খুব সহজে শেয়ার নিউ জবস করতে পারবেন। তাহলে মানুষ বুঝতে পারবে যে আপনি মূলত জব শেয়ার করছেন, তারা অ্যাপ্লাই করতে পারবে। তারপর ডিঅ্যাক্টিভেট পেজ, আপনি চাইলে আপনার পেজটাকে ডিঅ্যাক্টিভেট করে দিতে পারেন। সো আমরা এডিট পেজে যাচ্ছি। এডিট পেজে যাওয়ার পরে আপনি ডিসক্রিপশনটা আপলোড করে নেবেন এবং এখানে ওয়েবসাইট দিয়ে দিবেন। ওয়েবসাইট যদি না থাকে, my organization does not have a website, সেক্ষেত্রে এটা সিলেক্ট করে নেবেন। অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিবেন এবং অ্যাড স্পেশালিটি আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। আর আপনি কবে ফাউন্ড করা হয়েছে এটা এটা আপনি অ্যাড করে দিতে পারেন। সেক্ষেত্রে বাটন, বাটনের ক্ষেত্রে কিন্তু আপনি এখানে দেখেন ভিউ ওয়েবসাইট দিতে পারেন, সাইন আপ দিতে পারেন, লার্ন মোর দিতে পারেন, কন্ট্যাক্ট আস দিতে পারেন। দেন হোম ফিচারটে দেখেন ম্যানেজ ফিচার যদি আপনি করেন সেক্ষেত্রে ফিচার ডে পোস্ট, আপনি একটা পোস্ট দিয়ে রাখলেন, এটা ফিচার হিসাবে দেখা যাবে সবসময়। সো আমি আবার এডিট পেজে চলে যাচ্ছি। আপনি যখন ওভারভিউতে আসবেন এরকম থাকবে। ওয়ার্ক প্লেসে আপনি ওয়ার্ক প্লেস মডিউল, আপনি এখানে ওয়ার্ক প্লেস মডিউল সেট করে দিতে পারবেন যে onsite, hybrid, remote. Then commitments, আপনি এখানে কমিটমেন্টস কিছু আছে। দেন লোকেশন, লোকেশন আপনি অ্যাড করে দিবেন আপনি কোথা থেকে মূলত আপনি আপনার অর্গানাইজেশনটা কন্ট্রোল করতেছেন। তারপর লিড জেনারেশন ফর্মের ক্ষেত্রে আপনি অন যখন করে দিবেন, এখানে দেখেন কন্ট্যাক্ট সেলস, আপনি এখানে আপনার ইউআরএলটা দিয়ে দিবেন এবং হেডলাইন, মূলত আপনি আপনার লিডটা কীভাবে কালেক্ট করতে চাচ্ছেন, যে এখানে আপনি দিতে পারেন যে আপনি আপনার free book now, download now, এরকম কিছু দিয়ে আপনি কিন্তু বডি কপি দিয়ে আপনি সেটা সেভ করে দিতে পারতেছেন। সেক্ষেত্রে আমরা এটা এখন অফ করে দিচ্ছি because আমরা এখন কোনো লিডস ম্যানেজ করতে চাচ্ছি না। ডিসকার্ড এডিটস আমি করে দিলাম অ্যান্ড ম্যানেজ ল্যাঙ্গুয়েজ, আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজ সেট করে নিতে পারবেন। সো অ্যানালিটিক্স, আপনি এখানে অ্যানালিটিক্স দেখতে পারবেন। অ্যান্ড এখানে যেহেতু আমাদের প্রোফাইল পিকচার দেওয়া আছে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কভার ফটোটা দিয়ে দিবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে লিঙ্কডইন পেজ ক্রিয়েট করবেন। আমরা এই পেজটা এখন ডিলিট করে দিচ্ছি because already একটা পেজ আমাদের আছে, সেক্ষেত্রে আমরা ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছি। ওকে, আমরা ডিঅ্যাক্টিভেট করে দিলাম because আমাদের এরকম কিছু করার দরকার নেই যেটার অলরেডি এক্সিস্টেন্স আছে। আর হ্যাঁ, সবসময় আমি আপনাকে বলে আসতেছি এবং এখনও বলতেছি যে লিঙ্কডইনে এমন কিছু করবেন না যেটা আপনার প্রফেশনাল নেটওয়ার্কটা বিল্ডের মধ্যে আপনার ক্ষতি করবে বা আপনার একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট হবে। সবসময় একটা গুড ইমপ্রেশন ক্রিয়েট করার ট্রাই করবেন এবং এটাকে সাস্টেইন করার চেষ্টা করবেন যে হ্যাঁ, গুড ইমপ্রেশনটা আছে, হইছে এবং এটা থাকবে সবসময়। সো আমাদের ফুল প্লেলিস্টের মাধ্যমে কিন্তু আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ফুল ফ্রিতে এমন একটা গাইডলাইন দিতে, যেই গাইডলাইনটা নেওয়ার মাধ্যমে আপনারা কিন্তু লিঙ্কডইন নামক যে একটা আতঙ্কের বিষয়, এটা অনেকে আতঙ্ক ফিল করে যে এটা আসলে কি, এটা কিভাবে হয়, কি না হয়, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে ফুল ক্লিয়ার করে দিলাম। সো যদি ভালো মনে হয় ক্লাসগুলো, তাহলে অবশ্যই আপনি আপনার রিলেটিভস, আপনি আপনার ফ্রেন্ডস ওদের সাথে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারাও কিন্তু এডুকেট হবে। আর আপনার সোসাইটি বা আপনার আশেপাশে যদি কেউ এডুকেট হয়, that means আপনিও কিন্তু এডুকেট হবেন, because সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনার যদি সঙ্গটা সৎ করে রাখতে পারেন, সঙ্গটা স্কিলফুল করে রাখতে পারেন, আপনারও কিন্তু day by day skill develop হবে। সো শেয়ার করতে পারেন যাদের প্রয়োজন বলে মনে হয় এবং আপনি মনে করেন যাদের আসলে এগুলো জানা উচিত, তাদের লাইফে অনেক আগানো উচিত, তাদের অনেক না জানার কারণে তারা পিছিয়ে আছে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি এটা শেয়ারের মাধ্যমে আপনি আপনার কাজটা করতে পারেন। সো আজকের ক্লাসটাই আমাদের প্লেলিস্টের শেষ ক্লাস। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক অথবা কমেন্ট করবেন আর জানাবেন যে এরকম আরও কোনো কোর্স আপনারা কি ডিজিমার্ক ক্রিয়েটিভের পক্ষ থেকে ফুল ফ্রিতে চাচ্ছেন কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।